আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, তোমরা কেমন আছো? আমি জান্নাত, আমিও তোমাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি। আমি ছাদে একটি মুরগি খামার করেছি, তোমরা আমার খামারটি দেখো। আমি এখন খামারে ঢুকছি, আমার মুরগিগুলো দেখো। আমি অনেকগুলো মুরগি উঠাইছি, দেখো আমার মুরগি খামারটি কেমন লাগলো। আমার আপুরা ভাইয়েরা, যদি আমার মুরগির খামারটি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। তোমাদের প্রতি আমার আত্মবিশ্বাস আছে, তোমরা আমার পাশে থাকবা, তোমরা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, আমি যাতে আরও আমি যাতে আরও এগিয়ে যেতে পারি।